আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহাক মিডিয়া ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয়, যে তিনটি কারণে মানুষের হায়াত কমে যায়। মানুষ ভাবে তার হায়াত একবার লিখে দিলে আর বদলায় না, কিন্তু ইসলাম বলে কিছু কাজ আছে যা মানুষের জীবনকে ছোট করে দেয়। তেমনি কিছু গুনাহ আছে যা আল্লাহ তাআলা মানুষের হায়াত কমিয়ে দেন। এই ভিডিওতে জানুন কোন তিনটি কারণে হায়াত কমে যায়, কিভাবে আমল বদলে দিতে পারে জীবনের সময়, আর কিভাবে দীর্ঘ ও বরকতময় জীবন পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের যা কিছু বিপদ আসে তা তোমাদের নিজের কাজের ফল। সূরা আশ-শুরা আয়াত 30। হ্যাঁ, আমাদের গুনাহই অনেক সময় জীবন থেকে বরকত কেড়ে নেয় আর হায়াতকে করে দেয় সংক্ষিপ্ত। প্রথম কারণ, পিতামাতার অবাধ্যতা। যে ব্যক্তি তার মাকে কষ্ট দেয়, বাবার কথা অমান্য করে, আল্লাহ তাআলা তার হায়াত থেকে বরকত তুলে নেন। দ্বিতীয় কারণ, মানুষের হক নষ্ট করা। অন্যের অধিকার কেড়ে নেওয়া, জুলুম করা, এগুলো এমন গুনাহ যা দুনিয়াতেই শাস্তি ডেকে আনে, কখনো তা হয় হায়াত কমে যাওয়ার মাধ্যম। তৃতীয় কারণ, গীবত ও ফিতনা ছড়ানো। এ ধরনের কাজ মানুষের রিজিক কমিয়ে দেয় আর জীবনে সুখ, শান্তি ও আয়ুর বরকত কেড়ে নেয়। তবে সুখবর আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকা বিপদ দূর করে এবং আয়ু বৃদ্ধি করে। তিরমিজি 1897। তওবা করুন, সদকা দিন, পিতামাতার খেদমত করুন, ইনশাআল্লাহ আল্লাহ হায়াতে বরকত দান করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহ খায়ের।